একেই বলে ভূতের মুখে রাম নাম। কোথায় রামরাজ্য হবার কথা, সেখানে হচ্ছে কিনা ভূতের মুখে রাম নাম। কোথায়? আপনাদের যেতে হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে ভূতের মুখে রাম নাম কেন? তাহলে দেখতে থাকুন এই ভিডিও। আরো একটা জিনিসের জন্য বলছি, সেটা হচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে বালাই। বালাই কাকে বলে সেটাও বলছি, দেখতে থাকুন ভিডিও। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন নিউজ জিবি, বুদ্ধিজীবী নয়, সংবাদ দিয়ে কারবার, তাই নিউজ জিবি। আজকে আমি বলবো প্রথমেই যে এই যে কেন্দ্রে জোট সরকার হয়ে গেল চমৎকারভাবে, মন্ত্রিত্ব বিভিন্ন দায়িত্ব সকলের বিতরণ হয়ে গেল। পশ্চিমবঙ্গ থেকে দুজন মন্ত্রী গেলেন কেন্দ্রে, মানে প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রী নয়। পশ্চিমবঙ্গের আর কি এমন গুরুত্ব আছে? কোনোদিনই গুরুত্ব পেয়েছে কি? পায়নি। যাই হোক, সেই নিয়ে আমার আলোচনা নয়। আমার আলোচনা হচ্ছে এর পরে কি, এই যে নাইডু এবং নীতিশ, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, একজন হচ্ছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হতে চলেছেন, আরেকজন হচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী। দুজনেই মুখ্যমন্ত্রীর কাজ এর আগেও সামলেছেন, এখনো সামলাবেন বা সামলে চলেছেন। তাদের দুজনের ওপরে ভরসা করছে এই সরকার, কেন্দ্রের এত বড় বিজেপি সরকার টিকবে কিনা, মানে এনডিএ সরকার। এর আগে ছিল মোদী সরকার, বিভিন্ন রকম নামে, মোদী সরকার, বিজেপি সরকার, এনডিএ সরকার, এখন হচ্ছে এনডিএ সরকার। এই নাইডু এবং নীতিশ দুজনেই অবশ্য মোদীর দুপাশে দাঁড়িয়েছেন, বলা যায় মোদী দুজনের কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন। কিন্তু তারা কি করছেন? তারা কি অঙ্ক কষা ছেড়ে দিয়েছেন? না, তারা কি পাটিগণিতের অঙ্ক কষা অত চট করে ছেড়ে দেবেন? কেন ছাড়েননি শুনুন। এই ব্রিটেনের প্রধানমন্ত্রী যখন হননি লর্ড পামারস্টোন, তখন একটা কথা বলেছিলেন, বলেছিলেন কোন রাষ্ট্র কোন রাষ্ট্র অন্য কোন রাষ্ট্রের চিরকালীন বন্ধু বা শত্রু হয় না, কিন্তু নিজেদের স্বার্থের প্রয়োজনে পারস্পরিক সম্পর্কের মধ্যে একটা ভালোবাসা হতে পারে এবং সেটা চিরকালীন হয়ে থাকে। কারণ স্বার্থটা তো ভীষণ প্রয়োজন না, স্বার্থকে ছাড়তে চায়। তো এটা শুধু রাষ্ট্রের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য। এই দেখুন নাইডু বা নীতিশ নিজেদের দলের জন্য মন্ত্রিত্বের দাবি যাই করে থাকুন, তাদের মূল নজর কোথায়? ওই স্পিকার পদের দিকে। আর অন্যদিকে নরেন্দ্র মোদী ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন যাতে এই দাবিটাকে অন্তত ধামাচাপা দেওয়া যায়, না হলে তো মুশকিল।
এই জন্যই বলেছি প্রথমেই যে বালাই, জোট সরকার চালানো সত্যিই বড় বালাই। আরে এই জন্য একেবারে বাঙালি চিরকেলে যৌথ পরিবার, এ কোনো রামরাজ্য নয় যে রামচন্দ্রের সব ভাই একসঙ্গে মিলেমিশে থাকবেন, রামচন্দ্র যা বলবেন তাই করবেন। সে তো ছিল আগের মোদী সরকার, এখন কোথায়? আগের সরকারের কথা ভুলে যান, এখন তো ওপর ওপর সবাই হেসে খেলে নেচে বেড়াচ্ছেন। ওই যে যৌথ পরিবারে যেমন হতো, দেখতেন তো আপনারা, ভাইরা ভাইরা একে অন্যকে প্রণাম করছে, একে অন্যকে ভালোবাসছে, একে আগে কোলাকুলি করছে, সব করছে, কিন্তু ভিতরে ভিতরে তুমুল পিএনপিসি, এর ছেলের বউয়ের সঙ্গে ওর ছেলের বউ, ওর স্ত্রীর সঙ্গে ওর স্ত্রী, সাংঘাতিক ব্যাপার চলছে, তুমুল মন কষাকষি। এই সংসারের বড় ভাইয়ের ওপর দায়িত্ব মেজ এবং সেজ ভাইদের মান ভাঙিয়ে সংসারে ধরে রাখা। আবার যেসব ভাই রাগ করে ঘর থেকে দূরে সরে গিয়েছে তাদের আবার নিয়ে আসতে হবে যদি সংসার রাখতে হয়। দেখুন না, এই সংসারের মেজ কর্তা, মানে সংসারে মানে নিজস্ব সংসারের, সংসারের যে পরিবারের যিনি মেজকর্তা ছিলেন, মানে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বলছি, তিনি কি বলেছিলেন নির্বাচনের আগে যে আর যাই হোক চন্দ্রবাবুর নাইডুর আর রামরাজ্যে ঠাঁই হবে না। শুনে নিন একবার নির্বাচনী বক্তৃতায় তিনি কি বলছেন, একবার শুনে নিন।
मित्रों, इनके मन में है कि चुनाव के बाद मोदी जी की सरकार आएगी तो फिर से एनडीए में चले जाएंगे। चंद्रा बाबू जी, एनडीए के दरवाजे आपके लिए हमेशा के लिए बंद हो चुके हैं, बंद हो चुके हैं।
এই তো পরিষ্কার বলে দিলেন। অবশ্য তার আগে চন্দ্রবাবু নাইডুও বলে দিয়েছিলেন মোদী সরকারকে দরকার নেই, মোদীকে দরকার নেই। কেন, প্রধানমন্ত্রী কি নরেন্দ্র মোদী ছাড়া আর কেউ হতে পারেন না? সেটা তো ঠিক করবেন যারা নির্বাচিত সাংসদ হবেন তারাই। কিন্তু ইলেকশনের আগে, নির্বাচনের আগে মোদী সরকারও বুঝে গেল, আর এই আমাদের চন্দ্রবাবু বুঝে গেলেন, না উপায় নেই, সংসারে যাই হোক ঝগড়াঝাটি করলে হবে না, আর পাশা উল্টে যেতে পারে। তাই নাইডু এবং মোদী অমিত জুটি বুঝে গেলেন সংসার এক না হলে, মানে সংসারে সবাই মিলে একসঙ্গে না থাকলে আর টিকে থাকা যাবে না। শেয়ার বাজারে ক্রমশই টান পড়ছে, আর এই বাজারে, প্রতিযোগিতার বাজারে টিকে থাকার কৌশল কি রাজনৈতিক দলরা জানে না? অবশ্যই জানে, না জানলে তো মুশকিল। এইবারে সুতরাং এই নাইডু দূরে চলে যাওয়াটাকে আর মানতে পারেননি মোদী। তেলেগু দেশমের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে বিজেপি। যে চন্দ্রবাবুকে এক সময় বিষ নজরে দেখত বিজেপি, সেই চন্দ্রবাবু ছাড়া বিজেপির সামনে গভীর বিপদ। নির্বাচনের পরে অনেক বেশি বোঝা গেল, আগে যদি বা কম বোঝা গিয়েছিল। অতএব প্রধানমন্ত্রী স্বয়ং কি করলেন দেখুন। আরে দূরে দাঁড়িয়েছিলেন নাইডু, তা হয়, এবারে মন হু হু করে কেঁদে উঠল প্রধানমন্ত্রীর। তিনি কি যে সে মানুষ? তিনি একেবারে ধরে রাখতে পারেন না নিজেকে, মনটা তার বড্ড নরম, হাড়ে যে তার রাগটি নেই, একেবারে ধরে বেঁধে পাশে বসিয়ে ফেললেন মোদিজি। কাকে? নাইডুকে। আর ওদিকে আরেক শরিক, মানে আরেক ভাই, তিনি কিন্তু অনেক বেশি কুশলী। তিনি মানে বিহারের মুখ্যমন্ত্রীর কথা বলছি, নীতিশ কুমার। তার কাছে পাঠ নিতে পারেন ভারতের নব্য রাজনীতিকরা। তিনি দেখিয়েছেন কিভাবে কতবার পাল্টি খেয়েও নিজেকে প্রাসঙ্গিক রাখা যায়। এখন তিনি মোদিতে মুগ্ধ। একসময় তিনি প্রধানমন্ত্রীর আসনে বসার স্বপ্ন দেখতেন না, সেসব স্বপ্ন আপাতত ঘুচে গেছে। তিনি জানেন যে কোনো উপায় হোক ক্ষমতায় টিকে থাকতে হয়, কারণ আর নরম মাটি দেখলে বড় শরিক আঁচড়ে দেবে। এই ভয়টা কিন্তু এখনো আছে, দুজনেরই আছে, নাইডুর এবং নীতিশের। এইটাই হচ্ছে ব্যাপার। আগামী দিনে যদি বিজেপি লোকসভায় তাদের সঙ্গী সাথীদের ভাঙিয়ে নিয়ে নিজের দলে সামিল করে ফেলে, তাহলে তাদের রামও যাবে, ছালাও যাবে। একমাত্র স্পিকার পদটা নিজেদের হাতে থাকলে তারা প্রাণে বাঁচবেন। নাইডুর ভয়টা একটু বেশি, কারণ তিনি আমার নিজের রাজ্যে অন্ধ্রে কি বলেছেন, এইটাই বলছিলাম, ভূতের মুখে রাম নাম। তিনি নিজের রাজ্যে বলেছেন মুসলিমদের জন্য সংরক্ষণের দাবি, সেইটাই তো তুরুপের তাস। ম্যানিফেস্টোতে বলেছেন, সেখানে আবার বিজেপিও বলেছে হ্যাঁ হ্যাঁ ওই টিডিপির সঙ্গে আছেন তারা। ভূতের মুখে রাম নাম, এটাই বলছিলাম প্রথমে। তেলুগু দেশম পার্টি তাদের ম্যানিফেস্টোতে কি কি বলেছিল শুনুন। বলেছিল যে মসজিদ, মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ভেবে দেখুন, মসজিদের রক্ষণাবেক্ষণ, মন্দির নয়। বলেছিলেন ইমামদের ভাতা দেওয়া হবে, মহা মুশকিল। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা কাঠগড়ায় তুলেছেন, কি না ইমামদের ভাতা দেওয়া হচ্ছে, কি না করা হয়েছে, এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি না বলেছেন, মোদি বলেছেন, ওখানে বলছে না না চলবে চলবে, ক্ষমতার জন্য সবই করা যায়, তাই তো করছেন। পাঁচ লাখ টাকা ইন্টারেস্ট ফ্রি, সুদ লাগবে না, ঋণ দেওয়া হবে সংখ্যালঘুদের, তার মধ্যে অবশ্যই মুসলিমরা আছেন, পাবেন ওই অন্ধ্রপ্রদেশে থাকলে, এটা ম্যানিফেস্টোতে আছে। এরকম অজস্র। এই যে প্রতিশ্রুতি দেওয়া হলো, এবারে কি হবে? এবার তো মানতে হবে। এবার বিজেপিকেই টিডিপির উপরোধে ঢেকে গিলতে হয়েছে, কিন্তু কেন্দ্রে কি হবে? এবারে কেন্দ্রের বিজেপি সরকারকে তো নিজের দলের কাছেই জবাবদিহি করতে হবে, কিন্তু যদি নাইডু টিডিপি দলের লোকসভা সদস্যদের ভাঙানো যায় তাহলেই কেল্লা ফতে, তখন আর বিজেপির জবাবদিহির প্রয়োজন নেই। এটা কি নাইডু বোঝেন না? বিজেপি যদি সেই দিকে এগোয়, নাইডুর মাথায় এই চিন্তা কুরে কুরে খাচ্ছে। আবার নীতিশের আবার ভাবনা আরেক রকম। সেখানে তো জাতি গণনা করে বসে আছেন তারা। জাতি গণনায় কি দেখা গেছে? দেখা গেছে ওবিসি এবং ইবিসি, মানে ওবিসি মানে তো জানি আমরা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, ইবিসি মানে এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাসেস। বিহারে তেষট্টি শতাংশ, মোট জনসংখ্যার তেষট্টি শতাংশ হচ্ছেন ওবিসি এবং ইবিসি। এবারে যদি সেখানে এই সংরক্ষণের দাবি ওঠে তাহলে কি হবে? বিজেপি কি করবে? এবার যদি এই দাবি উপলক্ষ করে বিজেপি তার উপর রুষ্ট হয়, কেননা কেন্দ্রে তো জোর দিয়ে রাহুল গান্ধী বলেছেন এটা করতে হবে সারা দেশে, এবং এইটা কিন্তু সংসদে গলা ফাটাবেন রাহুল যদি এই দলনেতা হন বা বিরোধী দলনেতা যদি হন, তিনি ছাড়বেন না। তখন কি করবেন? তখন নীতিশ কোন দিকে যাবেন? মহা মুশকিল। একমাত্র বাঁচতে পারেন যদি মাত্র স্পিকারের পদটা নিজেদের হাতে থাকে, কেননা ওই পদটা যদি না থাকে তাহলে কিন্তু মুশকিল। আর ওই পদটা যদি না থাকে তাহলে বিজেপি কি করতে পারে? ওই যে খেলা ভাঙার খেলায় তারা কিন্তু অত্যন্ত রপ্ত। মহারাষ্ট্র দেখিয়ে দিয়েছে, এর আগে কর্ণাটকে দেখিয়ে দিয়েছিল, এবারে আবার যদি হয় তাহলে নীতিশ আর নাইডু যাবেন কোথায়? কাজেই তারা এখন প্রাণপণে চেষ্টা করছেন যাতে অন্তত স্পিকারের পদটা নিজেদের হাতে রাখা যায়। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আমার এই চ্যানেলের আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব, কৃতজ্ঞ থাকবো। নমস্কার।